শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। এস এস লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। আর আজকে তো জামাই ষষ্ঠী, তো সবাইকে জামাই ষষ্ঠী অনেক শুভ কামনা আর অনেক ভালোবাসা জানালাম। তো যারা যারা জামাই ষষ্ঠী যাবে, নতুন জামাই নতুন দম্পতি যারা, তাদের তো খুবই মজা, মানে ভীষণ মজা। আমরা যখন প্রথম বছর জামাই ষষ্ঠী গিয়েছিলাম, মানে প্রচুর মজা হয়েছিল। আর দিদিভাইও গেছিলো আমাদের সঙ্গে, সেসব দিনগুলো এখনও মনে করি। আর তখন যদি মানে তখন তো ভিডিও ভিডিও কিছু করতাম না, মানে ওসব ফোনের কোনো টাচেই ছিলাম না। আর তখন যদি সত্যি দিনগুলো যদি একটু মানে ক্যামেরা করে রাখতাম, তাহলে সেগুলো সারা জীবন ধরে মানে দেখে যেতাম, সেই আনন্দগুলো ধরে রাখতে পারতাম। কিন্তু যাই হোক, ফোন তো ইউজ করছি এই কয়েক বছর হলো।
তো তখনও করতে পারতে, তখনও করতে পারতে।
হ্যাঁ, তখন তো ফোনই জানতাম না কি, আমার মা বাবারাই ফোন ইউজ করতাম না, তো আমি তো অনেক দূরের কথা। তো যাই হোক তো যাই হোক সেসব দিন এখন মানে স্বপ্নের মতনই লাগে। আর তখন মানে কি বলবো, বাবা ছিল আর মা এখন তো মানে মা একটা পেশেন্টকে দেখে যেহেতু, তো মা তো বাড়িতে থাকে না। তো মা যদি পারে তো রাত্রে যেমন আসে মাঝে মাঝে আর কি, সন্ধ্যাবেলায় আসে, রাত্রিবেলা আসে, তোমরা দেখতে পাও। তো যদি আসে তাহলে খুব ভালোই হবে, আর আর যদি না আসে তো আর কি হবে, মায়ের আসলে সময় নেই একদমই। আর হচ্ছে আর সেই সময় যখন প্রথম বছর যখন জামাই ষষ্ঠী গিয়েছিলাম, বাবা মা সবাই একসঙ্গে খুব মজা করেছিলাম। বাবার কথা খুব মনে পড়ে এইসব দিনগুলো এলে না, মানে বাবার কথা প্রচুর মনে পড়ে। বাবা তো এখন নেই, আর কি করবো, মনকে তো শান্ত করতেই হবে। তো যাই হোক, জামাই ষষ্ঠী একটা এমনই দিন প্রতিটা মেয়ের জীবনে, প্রতিটা যাদের যাদের কি বিয়ে হয়ে গেছে আর কি, তো এই দিনটা আসলে মানে একটু মানে মনটা একটু কেমন করে। তো যাই হোক, মন করলে তো হবে না। তো এখন তো গোপুসোনাকে খেতে দিতে হবে, গোপুসোনাকে খেতে দেবো। আর হচ্ছে গোপুসোনার জন্য কী কী ফল প্রসাদ পাঠিয়েছে মা, ওই যে দেখে নাও, সব রকমের মানে লিচু, তারপরে হচ্ছে আপেল, লেবু, তালশাঁস, কলা, খেজুর, তারপরে হচ্ছে কালো জাম, ছোটো ছোটো যে জামগুলো হয় সেই জামগুলো আর মিষ্টি সব কিছু দিয়ে গোপুসোনাকে এখন দেবো খেতে। আজকে তো ষষ্ঠী, ষষ্ঠী মানে তো হচ্ছে সমস্ত বাচ্চা বাচ্চার মায়েরা এই দিনটা করে, পুজো করে। তো মাসিমণি সকালবেলা মন্দিরে গিয়েছিল, পুজো করে এসছে। আর একটু আগে দিদিভাই এসছিলো, কপালে সেই ইয়ে দিয়ে গেল, ষষ্ঠীর যে পুজো দিয়ে এসছিলো, হলুদ আর ওই ইয়ে দই, দইয়ের ফোঁটা ফোঁটা দিয়ে গেল। তো চলো এখন হচ্ছে গোপুসোনাকে খেতে দেবো, খেতে দিয়ে নিই, তারপরে রান্না বান্নার ওদিকে যাবো। রান্না বলতে কি, আজকে মানে শরীরটা সত্যি খুবই খারাপ, কথা বলছি একটুখানি মানে বুঝতে পারছো, নাক ফাঁক পুরো বন্ধ, এত ঠান্ডা লেগেছে, মানে বারবার গায়ে জল ঢালার জন্য এটা হয়েছে, গরমের জন্যে, ঠান্ডা গরম লেগে ঠান্ডা লেগে গেছে।
ধূপ আর প্রদীপটা জ্বালবো বলে একটুখানি ফ্যানটা অফ করেছি, বাবা তার মধ্যে ঘেমে নিয়ে গেছি একদম। তো চলো ধূপ প্রদীপ জেলে রেডি করে নিয়েছি সমস্ত কিছু। চলো গোপালকে দিয়ে দিই খেতে। হ্যাঁ হ্যাঁ ঘন্টাটা বাজা, ঘন্টা নে ঘন্টা নে। চলো গোপালকে দিয়ে দিই খেতে। রান্না বান্না সেরে এই মাত্র এলাম ঘরে। ঘরে তো এত গরম, ঘরের থেকে এই জন্য আমি বারান্দায় বসে থাকি চুপচাপ। বারান্দায় ফ্যান চালালে তবু একটু মানে ঠান্ডা হাওয়া পাওয়া যায়, ঘরে প্রচণ্ড গরম। দেখো রোদ্দুর কিন্তু ভালো নেই, ভালো মানে কি রোদ নেই বললেই চলে, কিন্তু গরমে মানে টিকতে পারছি না ঘরে। রান্না করে নিয়েছি, চলো তোমাদেরকে একবার দেখি কি রান্না করলাম। তোমাদের দাদাভাই এখন স্নান করছে, তো ভাবলাম একটু বসি, স্নান টান করে আসুক, তারপরে ভাত বাড়বো। ওই যে দেখো আমার বাবার ফটোটা। আজকের দিনে যদি বাবা থাকতো তাহলে আজকে মনে হয় আমাদের মানে জামাই ষষ্ঠী এরকমভাবে কাটতো না। কোনো কিছু তো আর আমাদের তো আর হাতে নেই, সবই উপরওয়ালার হাতে। আর কি হবে, মনে মনে করবো আর কষ্ট পাবো, আর কিছুই করার নেই, এছাড়া আর কিচ্ছু করার নেই। কিন্তু একটা কথাই বলবো, বাবা যেখানে থাকো ভালো থাকো, বাবা যেখানে থাকো ভালো থাকো, আর প্রতি জনমে যেন তোমাকেই বাবা হিসেবে পাই, আর কিছু বলার। তো কি রান্না করলাম একটু দেখিয়ে দিই। এই যে আলু ভাজা, এই যে ডাল, আর হচ্ছে এই যে দিদিভাইরা এসছে ওদিকে, তো মা হচ্ছে এই যে মাংস রান্না করেছে, এই যে আলু, আলু না পটল আর বেগুনের ঝাল। ও দিদিভাই তো ইয়ে কি যেন বলে পটল খায় না, ওই জন্য পটলের ঝালের মধ্যে যে দু একটা বেগুন দিয়ে দিয়েছে। এই টক দই, এটা হলো ধোকা, ধোকার ডালনা। তো চলো এই হলো আজকের মেনু। সন্ধ্যাবেলা দেখো তো বন্ধুরা, তোমার তোমরা চিনতে পারো এনাকে? দেখো সন্ধ্যাবেলায় মানে মন খারাপ করতে করতে মা সন্ধ্যাবেলায় দেখো চলে এসেছে। আর আমরা তো সবাই খুব খুশি হয়েছি। আমরা তো ভাব মানে ভাবতেই পারিনি যে মা আজকে আসতে পারবে, কারণ মা <clears throat> মানে যে আর কি যাকে আর কি দেখাশুনো করে সে আর কি খুব অসুস্থ। তো মা এসে বলল যে উনি খুবই অসুস্থ, তো ওনার বাড়ির লোকজন আজকে বললো যে তো তুমি যাও তোমার মেয়ের বাড়ি।
ওই যে শক্ত কার্পেট গুলো হয় না, ওই রকম মানে হাত দিলে সেই এইরকম।
তো মা তাই জন্য একটু আসতে পারলো। আসলে সবাই সবারটা বোঝে। এখনও মানে ভালো মানুষ কিন্তু এখনও আছে, ঠিক আছে?
মানে পুরো কার্পেট পাথরের মতো।
ভালো মানুষ যদি এখন না থাকতো তাহলে কিন্তু পৃথিবীটা চলতো না। তো যাই হোক, মা কি এনেছে তোমাদেরকে একটু দেখাই। মা দেখো, মা তো যখনই আসে গোপুসোনার জন্য ফল মূল মিষ্টি সব কিছুই নিয়ে আসে। তো এই দেখো মা কলা নিয়ে এসছে, তারপরে হচ্ছে এটার মধ্যে আছে হচ্ছে মিষ্টি, মানে একদম গরম গরম রসগোল্লা, আর হচ্ছে এনেছে হচ্ছে দই। তো আগে তো সবাইকার আগে আমি দেবো গোপুসোনাকে, তারপরে মাকে দেবো, মায়ের ওদিকে যাবো আর কি দিতে, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, ওদিকে দেবো, তারপরে দেবো সবাইকেই দেবো। আর এই যে দেখো গোপুসোনাকেও দিয়ে দিয়েছি খেতে, দেখতে পেলে? চলো গোপুসোনা খাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আজকে তো দুপুরবেলা মা রান্না করেছিল খাসির মাংস, তারপরে খাসির মাংস লাল লাল ঝোল। আর রাত্রিবেলা মা যেহেতু এসছে তো তার জন্য তো আমাকে একটু তো কিছু তো রান্না করে নিতেই হবে। আর খাসি খাসির মাংস মাকে একটু দিয়েছিলাম। তো বাবার কথা তো সব সময়তেই মনে থাকবে। তো মাকে নিয়েই মোটামুটি জামাই ষষ্ঠীটা আমরা নিজেদের মতন করে কাটিয়ে নিলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও।